লাইলাতুল নিসমিম শাবান বা মধ্য শাবানের রজনীতে মানুষে সাধারণ ক্ষমা ঘোষণা করেন সাধারণ ক্ষমার এই ঘোষণা কিন্তু প্রতি রাতেও একটা সময় থাকে হয়তো যেটা কেমরালাতুল নিসমিম শাবান বা মধ্য সাবান রাত বলছি হাদিসের ভাষায় আর আমাদের দেশীয় ভাষায় যেটা আমরা সবে বড় বলি อันতিসের ভাষা না এটা যে সেই লাইলাতুল নিসমিম সাবান বা মধ্য রাত এই রাতে আল্লাহ সুবহান ওয়া তাআলা সারা রাত জুড়ে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসু এবং মুশরিক ছাড়া এই সাধারণ ক্ষমার ঘোষণাটা প্রতিরাতেই ভোররাতে দেয়া হয় ভোর রাতে আল্লাহ দুনিয়া আসমানে এসে মানুষকে ডেকে ডেকে সাধারণ ক্ষমার অফার করে থাকে তো আল্লাহর ক্ষমা লাভের চেষ্টা এটা প্রশংসনীয় কিন্তু আমরা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করে থাকি সেটা আসলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার সঠিক প্রক্রিয়া না অন্তত হাদিস কোরআন সেটি বলে না আজ আমরা সেজন্য আপনাদেরকে এমন কিছু আমল এমন কিছু কর্মসূচির কথা জানাতে চাই যে আমল এবং কর্মসূচিগুলো আমাদের কিছু হয় তার জন্য সহায়ক হবে কর্মসূচি আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের সৌভাগ্য যেন অর্জন হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেটার জন্য কিছু আমল যে আমল মাধ্যমে আল্লাহ সহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন সেরকম আমল ভিতরে এক নম্বর আমল হলো বছর জুড়ে সারা বছর ইমান এবং তাকুয়ার চর্চা করতে থাকা আপনি সারা বছর যখন ইমান আনয়ন করলেন ইমান ধারণ করলেন ইমানকে নবায়ন করলেন ইমানকে মজবুত করলেন ইমানকে সুদৃঢ় করলেন ইমানের পরিচর্যা করলেন ইমানের নার্সিং করলেন ইমানের খোঁজ খবর নিলেন ইমানের যত্ন নিতে থাকলেন সেই সাথে তাকুয়া অবলম্বন করলেন তাকুয়া কি আল্লাহর কাছে হাজির হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সারা জীবনে হিসাব দিতে হবে পাই পাই করে প্রত্যেকটা কাজের জন্য হয় পুরস্কার নয় তিরস্কারের মুখোমুখি হতে হবে এই চেতনা থেকে এই বিশ্বাস থেকে এই ধারণা থেকে আল্লাহর সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা এর নাম হলো তাকুয়া পুরো কোরআন খুললে আপনি দেখবেন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে তাকুয়ার ব্যাপারে আল্লাহ তালা আদেশ নিষেধগুলো দিয়েছেন যে আমরা যেন মুক্তাখি হয়ে যেন তাকোয়ার চর্চা করি ওলা আলকিবাতলির তাকুয়া মানুষের শেষ পরিণাম ভালো হবে তাকোয়ার জন্য ওলা আশিবা তৈরির মুখতাকি জন্য জন্যই শুরু পরিণাম হবে জান্নাত সম্পর্কে বলেছেন কবিতারদের মুক্তাকি এটা মুত্তাখিদের জন্যই প্রস্তুত করা হয়েছে কোরান সম্পর্কে বলেছেন হুদার্ল্লির মুক্তাকি এটা মুক্তাখিদেরকেই পথ দেখাবে গোটা কোরআন দেখবেন যে সমস্ত আয়োজন ও মোক্তাকিদের জন্য সেই মুক্তা কি হল সে যার অন্তরে আল্লাহর ভয় সদা জাগ্রত থাকে কোন কাজ করতে গেলে মাথায় চলে আসে আল্লাহ দেখছে আল্লাহ তালা আমার এই কাজের উপযুক্ত বিনিময়ের মুখোমুখি করবেন ভালো হলে পুরস্কার মন্দ হলে তিরস্কার এই বিশ্বাস এই চেতনা অন্তরে সদা জাগ্রত রাখা এবং সেই বিশ্বাস আর চেতনা আমাকে পরিচালিত করবে এটা ধারণ করতে পারার নাম হলো তাকুয়া তো এই তাকুয়া যদি সারা বছর জুড়ে থাকে তাহলে আপনার ভাগ্য আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব আল্লাহ ভালো কিছু দিবেন কারণ অচল মেশিন কি আমরা শুধুমাত্র এই মেশিনটা টিকে আছে টিকে থাকা নির্দিষ্ট সময় পর্যন্ত যে প্রয়োজন আছে সেই প্রয়োজনে যতটুকু যা দরকার আমরা তা করি এর বাইরে অতিরিক্ত নিয়মিত তেল মোবিন ইত্যাদি দেওয়া অতিরিক্ত পরিচর্যা এটা আমরা অচল মেশিন কি করি না একটা আছে একটা অচল কিছু সচল মেশিন আছে আপনি সচল মেশিনগুলোকে প্রতিদিন একবার করে মুছবেন পরিষ্কার করবেন তেল মোবিল তো দেবেনি বিদ্যুৎ সরবরাহ করবেন লাইন দিবেন সবকিছু করবেন কিন্তু যেটা অচল মেশিন আছে অচল মেশিনটা অচল মেশিন বলে রাস্তায় ফেলে দিবেন না থাকার একটা সুযোগ করে দিবেন অর্থাৎ আপনার কারখানার শেডের নিচে ভিতরেই থাকবে আরো যা যা দরকার মিনিমাম সেটা দিবেন বাট আসল যত্নটা কিন্তু সচল মেশিনকে মানুষ করে কারণ এই মেশিন থেকে আমার সারা বছরের প্রোডাকশন আসে সেটা সচল সেজন্য এটার প্রতি কেয়ার বেশি করা হয় স্বাভাবিক আপনি সারা বছর আমাদের বাদবন্দে করেন না আল্লাহ নাফরমানি করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ গোলা আলামিন দুনিয়াতে ভালো থাকার জন্য যা দরকার ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য হয়তো আল্লাহ তালে এগুলো আপনাকে দিয়ে দিবেন ঠিক আছে এটা না হলে নয় সেটার নিচে থাকলেন আপনি বাট আসল যত্ন যেটা সেটা আল্লাহ গোলা আলামিন তার ইমান দ্বারা উমটা তাদেরকে দিবেন যেভাবে আমরা আমাদের সচল মেশিনগুলোকে আসল যত্নটা যত্নটা করি করি মন থেকে থেকে কারণ এখান আসে আল্লাহর আল্লাহর গোলামী করে তারা আসল রহমতটা লাভ করে আর যারা আল্লাহর প্রতি অবিশ্বাসী তারা দুনিয়ার টাকা পয়সা ভোগ সেগুলো হয়তো মুমিনদের চাইতে অনেক বেশিও ভোগ করে কিন্তু আসল যে প্রশান্তির মৌল চাবিকাটি অন্তরের সুখের যে মৌল চাবিকাটি সেটা তারা তাদেরকে দেন না এই সকল যুগে সকল সভ্যতায় সব সমাজে আল্লাহর প্রতি ইমান আনা মানুষগুলো তুলনামূলক ভাবে মানসিক প্রশান্তি বেশি লাভ করে তাদেরকে আল্লাহ তালা শুরুটা বেশি দান করেন আর আল্লাহর প্রতি যাদের ইমান নাই বেঈমান তাদেরকে আল্লাহ তালা বাহ্যিক উপকরণ অনেক বেশি দেন কিন্তু তারা ডিপ্রেশনে হবে তাদের মানসিক শান্তি কখনো হয় না তো এই জন্য আমাদের নসিবে ভালো কিছু আল্লাহ রব্বুল রাখুক শক্তিকারের প্রশান্তি শক্তিকারের সুখ অন্তরের সুখ সেটা পাতালা দেখ এটা যদি আমরা চাই তাহলে বছর জুড়ে ইবাদত বندگی করতে হবে এক রাত ইবাদত বندگی কোন যুক্তিতেই সারা বছর ভালো থাকার জন্য যথেষ্ট নয় আপনি এক রাত বেশি ইবাদত করতে পারেন কিন্তু বছর জুড়ে আপনার ইবাদত বندگی করতে হবে কোন নেতা কোন জনপ্রতিনিধি তার কর্মী সে যদি সারা বছর নেতা সাহেবের আশপাশেও না থাকে নিজের ধান্দা ধান্দা ঘুরে চাঁদাবাজি করে মাস্তানি করে পাড়া পাড়ায় মহল্লা মহল্লা নিজের মতো নিজে চলে খায় নেতা সাহেবের ধারে কাছে আসে না তার জমা খরচও দেয় না তার কোন কাজেও আসে না হঠাৎ করে নেতা সাহেবের কাছে যখন কোন ত্রাণের লট চলে আসে তার কাছে যখন কোন বরাদ্দ চলে আসে কোন বাজেট চলে আসে তখন যদি ওই কর্মী এসে হাজির হয়ে যায় যে এখন তো ভাগ যুগ হবে সো আমি এখন এসে হাজির হয়ে গেলাম নেতা সাহেব তাকে দিবে না ঘাট দিবে যেই কর্মী সারা বছর কাজ করেছে ডানে বামে ছিল আগে যুগায় দিছে নেতা সাহেবের হয়ে কাজ করছে সেটা চাঁদাবাজি হোক ভালো কাজ হোক বন্ধ কাজ হোক নেতারা যেসব করে যদি সেই কাজগুলোতে নেতা সাহেবের সহযোগী হয় কেউ সারা বছর তাহলে নেথার কাছে যখনই কোনো বরাদ্দ আসবে লজ্জতলি কোনো বাজেট আসবে যখনই কোনো রিলিফ আসবে তখন সর্বাগ্রে ওই কর্মীর জন্য একটা বাজেট রাখবে কারণ অরে ঠিক রাখতে হবে না টেকিনি করতে হবে ঠিক না মি ঠিক যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এগুলোর কোনো তুলনাই চলে না আমি শুধুমাত্র মূল বিষয়টা বোঝার জন্য এই বাজেট না তুলনার জন্য যে আল্লাহ সুবহানাহু প্রতি যারা ঈমান আনে আল্লাহ তাআলার জন্য আল্লাহর কাছে যারা আল্লাহর আনুগত্য যারা করে আল্লাহর বলালি প্রকৃত সুখ এবং আসল প্রশান্তিটা তাদের জন্য বরাদ্দ রাখেন আপনি সারা বছর কোন খোঁজ খবর নাই শুনছেন ভাগ্য নির্ধারণ হয় এবার ওই রাতেই শুধুমাত্র এবার বন্দি করতেছেন আবার নিয়ত আছে যে পরের দিন থেকে আর হদর করবেন না আপনি কিভাবে আশা করেন যে আল্লাহর বলেন আপনার নসি ভালো কিছু বরং আপনি যদি তবা করেন যে আল্লাহ এ রাতে আমি তবা করলাম সারা বছর ভালো থাকবো আমি নেক থাকবো আমি কি থাকবো আশা করা যায় আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে তাহলে এক নম্বরের আমল আমরা পেয়ে গেলাম সেটা হলো বছর জুড়ে ইমান এবং তাকুয়ার চর্চা করলে আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন